নমস্কার, আমি আপনাদের অলওয়েজ Subhajit. আজকে চলে এসেছি নতুন একটি টপিক, কালকে হোলি। অনেকে আছে যারা rang খেলতে খুব ভালোবাসে, মোটামুটি হোলির এক সপ্তাহ আগে থেকে rang নিয়ে হাজির, rang খেলবো বলে। আচ্ছা, অনেকে আছে যারা শুধু আবির খেলতে ভালোবাসেন, আবার অনেকে আছে যারা rang খেলতে কিন্তু ভালোবাসে না। এমন অনেকে আছে যারা rang পছন্দ করে না। তাহলে রঙের ক্ষেত্রে অনেক রকম প্রবলেম দেখা দেয়, লাইক কারোর অ্যালার্জি হয়, কারোর মনে হয় rang খেলবো না, দূর অত হই হুল্লোড় কেন করবো, কেনই বা মেতে উঠবো, কেনই বা হই হুল্লোড় করবো। তবে একটাই কথা বলবো, যারা rang খেলো বা যারা rang খেলেন তাদের তো ব্যাপারটাই আলাদা, ফুল এনজয়মেন্টে তারা এই হোলিটাকে উপভোগ করে। আজকে স্পেশালি ভিডিওটা তাদের জন্যে যারা rang খেলতে কোথাও গিয়ে একটা অনিচ্ছা প্রকাশ করে। হ্যাঁ, এটা সত্য যে অনেকে rang স্যুট করে, অনেকের ক্ষেত্রে rang স্যুট করে না rang খেলাটা, কিন্তু বছরে এই একটি বারই তো আসে ফেস্টিভ্যালটা, সবাই মেতে উঠি আমরা। অন্তত rang না খেলুম, একটু আবিরের ছোঁয়া তো আপনি দিতে পারেন, একটু আবির তো দিতে পারেন, নিজে না মাখুন, কাউকে একটু দিন। আবার অনেকে আছে প্রিয়জন মানে কাছের মানুষদের সাথে খেলতে ভালোবাসে, আবার অনেকের বন্ধু বান্ধব নেই, তাই হয়তো খেলতে ভালোবাসে না, তাই কার সাথে খেলবো? বন্ধু বান্ধব না থাকলেও কিন্তু যদি একটু বেরিয়ে গিয়ে পাড়ায় যান বা রাস্তায় যান বা যেখানে খুশি যান, দেখবেন সবাই কিন্তু একটু হলেও আবির আপনাকে দেবে। অনেক সময় তারাই দেখবেন অচেনা দেখে চেনা হয়ে যায় rang খেলতে গিয়ে। কত আপন মানুষ আমরা আপনিয়ে নিই সেই সময় রঙের দিনকে। যারা rang খেলতে ভালোবাসেন না তাদেরকে আমি একটাই কথা বলবো, আপনারা অবশ্যই রংটা না খেলুন, কিন্তু একটু আবির নিয়ে বেরোন, একটু আবির নিয়ে রাস্তায় বেরোন, তাহলে বুঝতে পারবেন যে আপনার মতনও মানুষ আছে যারা হয়তো rang খেলতে অনিচ্ছুক, কিন্তু আপনাকে দেখে rang খেলার ইচ্ছা প্রকাশ করবে, মানে আবির খেলার ইচ্ছাটা প্রকাশ করবে। তো এখনকার দিনে আমরা কিন্তু রংটাকে সবাই মেতে উঠছি, কিছু কিছু মানুষের যারা মেতে উঠতে পারছি না তাদের জন্য একটাই রিকোয়েস্ট, অবশ্যই এই ফেস্টিভ্যালটায় আপনারা সবাই মিলে একত্রিত হয়ে সবাইকে একটু আবির দিন, আবিরের ছোঁয়ায় মেতে উঠুন, রঙের ছোঁয়ায় মেতে উঠুন, দেখবেন খুব ভালো লাগবে, খুব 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 ভালো লাগবে। মনে হচ্ছে যেন, মনে হবে যেন এই সুখ ভাগ করে নেওয়া সম্ভব নয়, কারণ এই সুখটা হচ্ছে একটা রঙের সুখ। সুখ অনেক রকমের আছে, তার মধ্যে এটা হচ্ছে একটা আলাদাই সুখ। তাই দেরি করবেন না, অবশ্যই কালকে হোলি খেলায় মেতে উঠবেন, খুব সুন্দরভাবে হোলি খেলবেন, হোলির রঙে রাঙিয়ে দিন দোলে।
মেতে উঠুন এই ফেস্টিভ্যালে। আজকে অবধি, আবার দেখা হবে নতুন একটি টপিক নিয়ে। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে অনেক দূরে ছড়িয়ে দেবেন। অনেক ভালো থাকবেন।